দুটো না, একটা একটা, একটা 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 একটা, এই দুটো না,
সামনে দেখুন কে, পিছনে দেখুন। এই ওইদিকে যায়। এই
এই একটা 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 একটা, দুটো না।
কি উপলক্ষে কতগুলা গাছ দিতেছেন? কি উপলক্ষে?
আজকে তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, এটাকে প্লাটিনাম জয়ন্তী বলা হয়। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আওয়ামী লীগের কর্মী হিসেবে সন্তুষ্ট হইয়া আওয়ামী লীগের দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের মহান নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বকে আরো সবলীন, আরো শক্তিশালী, আরো দীর্ঘায়ু কামনা করে আমি গণমানুষের ও আমাদের যে ঘাটালের ভাই ও বোনেরা আজকে আসছে এই প্লাটিনাম জয়ন্তী উদযাপন করার জন্য কেক কাটা অনুষ্ঠানে আমি প্রত্যেককেই একটি করে সেগুন গাছ, নিম গাছ, পেয়ারা গাছ, আম গাছ দিয়ে দিলাম। এই এই গাছগুলো যত বড় হবে, এই গাছগুলো যত প্রসিদ্ধ হবে, আওয়ামী লীগ সেইভাবে প্রসিদ্ধ হবে বলে আমি বিশ্বাস করি। সেই জায়গা থেকে আমি জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসাবে আমার প্রত্যেকটা ভোটার ভাই এবং কর্মীদেরকে একটি করে গাছ উপহার দিলাম। এই গাছ প্রত্যেকের জীবনকে আরো সবলীন করে উঠুক, দীর্ঘায়ু করে তুলুক, এই কামনা করে আওয়ামী লীগের আরো দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।